কারো কাছে পৃথিবীর কোন সৃষ্টির কাছে যারা পরিমাণ কিচ্ছু পাওয়ার আশা করবেন না একটু আশা করবেন আপনি কষ্ট পাবেন কারো কাছে কোন আশা করতে যায় না শুধু আল্লাহর কাছে আশা করেন সমস্ত কাজের প্রতিদান আল্লাহর কাছে চান পরকালে আপনি সুখে থাকবেন ইনশাল্লাহ শেষ হাসি আপনি হাসবেন ইনশাআল্লাহ এছাড়া আমি কোনো সলিউশন দেখি না ভাই আমি কলিজা থেকে কথাগুলো বললাম আপনাকে আর যে কথা কলিজা থেকে বের হয় সেই কথা আপনার কলেজের মধ্যে আঘাত করবেন সব সব কাজ শুধু আল্লাহর জন্য করেন কেউ আপনার আপন না আল্লাহ ছাড়া কেউ আপনার আপন নয় আপনি ভুল করবেন যদি আপনি অন্য কাউকে আপন মনে করেন আপনার পলিটিক্যাল লিডার আপনার প্রশাসনের স্যার আপনার পরিবারের স্ত্রী আপনার সন্তান হাবি হাবি যা যা আছে যদি মনে করেন আমার আপন জন আপনি ভুল করবেন সবাই সবার স্বার্থ চেনে সবাই সবার স্বার্থ চেনে শুধু আল্লাহ আপনাকে নিঃস্বার্থ ভাবে ভালোবাসেন আল্লাহ পাক স্বার্থ চান না সারাটা জীবন পাপ করে থাকলেও একটা দাঁড়িয়ে খালি বলেন আল্লাহ মন থেকে বলেন আল্লাহ আমি ভুল করেছি আল্লাহ আমাকে মাফ করে দাও এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাক আপনার সমস্ত গুণাগুলোকে নেকিতে পরিবর্তন করে দিবেন ইনশা আল্লাহ ছাড়া কেউ নাই আপন আল্লাহর জন্য খালেস করে ফেলেন নিজেকে তার দিনের জন্য চেষ্টা করেন তার দিন আজকে অবহেলিত তার দিন আজকে অপদস্থ সারা বিশ্বের বুকে আজকে মুসলিমরা নির্যাতিত নিপীড়িত দিনকে এগিয়ে নেওয়ার জন্য কিছু করেন আপনার ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা ইসলামের দিনের ইনশাআল্লাহ খারাস করে ফেলেন নিজেকে আপনার সময় আছে এখন জ্ঞান অর্জন করেন জ্ঞান অর্জন করেন পড়াশোনা করেন আলিমুলের কাছে গিয়ে ক্লাসিক্যাল বইগুলো পড়েন প্রজেক্ট রেডি করেন দাওয়াতি কাজ করেন বই লিখেন বক্তব্য দেন দিনের জন্য করেন আপনাকে আপনার দুনিয়া আল্লাহ গুছিয়ে দিবেন ইনশাল্লাহ দুনিয়া আল্লাহ গুছিয়ে দিবেন ইনশাল্লাহ আপনি দিনের জন্য খালেজ করে ফেলেন নিজেকে আল্লাহর দিনের হয়ে যান এবং দুনিয়া যে কাজগুলো করবেন শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য করবেন কারো কাছে কিচ্ছু পাওয়ার আশা করবেন না দেখবেন ইনশাল্লাহ আপনি সুখে থাকবেন একটা পর্যায়ে গিয়ে নুহ আলী ইসালামকে বলতে হয়েছে রপিয়ান্নি মাগলুবুন ফান্তাসের আল্লাহ সাড়ে নয়শো বছর দাওয়াত দিলাম মানুষ কথা শোনে না মানুষ শোনেই না সাড়ে নয়শো বছর দাওয়াত দিলাম আল্লাহ আমার পরিবারের লোকও কথা শোনে না আল্লাহ আমি পরাজিত তুমি আমাকে সাহায্য করো একটা পর্যায়ে গিয়ে লুত আলী সালামকেও তার স্ত্রী সন্তান ছেড়ে চলে যেতে হলো একটা পর্যায়ে গিয়ে ইব্রাহিম আলী ইসলামকে তার বাবাকে ছেড়ে চলে যেতে হলো একটা পর্যায়ে গিয়ে আসাহাবুল কাহকে সমাজ থেকে চলে যেতে হলো দূরে একটা পর্যায়ে গিয়ে মুহাম্মদ সাল আলী আসাল্লামকে হিজরত করে চলে যেতে হলো সাথে কেউ ছিল না আল্লাহর জন্যে ভালোবাসা আল্লাহর জন্যই বিচ্ছেদ ইতিহাস তাদেরকে ভুলে যায় নাই একটা গিয়ে মানুষ যখন আর না তখন একা আল্লাহ আল্লাহকে নিয়ে থাকেন ইনশাআল্লাহ আপনি ভালো থাকবেন রাসুলকে নিয়ে থাকেন ভালো থাকবেন তার সুন্নাকে নিয়ে থাকেন ভালো থাকবেন তার দিনকে নিয়ে থাকেন দিনের জ্ঞান অর্জন করেন দিনটাকে প্রচার করার চেষ্টা করেন দিনটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেন দিন প্রতিষ্ঠা করলে কারো কোনো ক্ষতি হবে না শৈথিল্যতাবাদী হবেন না আবার চরমপন্থী হবেন না জঙ্গি সন্ত্রাসী হয়ে যাবেন না মধ্যম পন্থায় দিনটাকে নিয়ে যাবেন মধ্যম পন্থায় গিয়ে যাবেন ধীরে ধীরে সবরের সাথে একটা লেকচারে বলেছিলাম আমাকে তিনটা নসিহাত করেছিলেন একজন আলেম বলেছিলেন প্রথমে জ্ঞান অর্জন করো এক দুই তারপরে তুমি ধৈর্য ধরা শিখো আর তিন সাহসী হও ভীরু কাপুরুষের জন্য জান্নাত নয় তিনি বলেছিলেন অতএব এভাবে চিন্তা করলে আপনি ইনশাল্লাহ দুনিয়াতে ঠকবেন না বা দুনিয়াতে ঠকলেও পরকালে আপনি জিতবেন ইনশাআল্লাহ তাহলে পরকালে আল্লাহ পাকে আপনার প্রতিটা কষ্টের প্রতিদান দিবেন ইনশাআল্লাহ আয়সাবাজান আসুন আমরা সবাই যার যার জায়গা থেকে আল্লাহর হয়ে যাই আল্লাহর জন্য নিজেকে খালেজ করে দিই আর আল্লাহর ভালোবাসা পেতে চাইলে তার রাসুলকে আনুগত তার রাসুলে আনুগত্য করতে হবে তার সুনামাফিক চলতে হবে আল্লাহ পাকের ফরজ ওয়াজিবকে ভালোবেসে আদায় করেন বিরক্ত হয় না নামাজের আজান হচ্ছে বিরক্ত হয়ে যায় না ভালোবেসে নামাজে যান যে আল্লাহ আমার কাছে একটা ইবাদত চেয়েছেন আমার রব আমার সৃষ্টিকর্তা আমাকে একটা সুযোগ দিয়েছেন আমার কাছে একটা ইবাদত চেয়েছেন শ্রেষ্ঠা চেয়েছেন আল্লাহ আমার কাছে কি আর চেয়েছেন তাওহিদ চেয়েছেন সুন্নত চেয়েছেন হালাল খাই এতটুক চেয়েছেন সাধ্যমতো দিনের খেদমত এটা চেয়েছেন আল্লাহ পাকে আমার জন্য জান্নাত রেখেছেন আমি আল্লাহর জন্য করব না আল্লাহ পাকের কাজগুলো ভালোবেসে করেন আল্লাহ পাকে কাছে পাবেন ইনশাআল্লাহ তাহলে দেখবেন যদি আপনি আল্লাহর হয়ে যান আপনি মনে মনে কিছু চাইবেন হাত উঠিয়ে চাওয়ার আগে আপনাকে আপনার সামনে আল্লাহ সেটা হাজির করে দিবেন বিশ্বাস হচ্ছে না আপনার কথা আমার কথা